আমরা মেয়েরা স্বামীদের যত আপন মনে করি, তাদের কাছে ঘরের বউ কতটা আপন সেটা তারা নিজেরাও জানে না। তারা ঘরের বউকে পরের মেয়ে, কাজের মেয়ে বেশি মনে করে। প্রয়োজন হলে বউকে চাচে টানে, প্রয়োজন শেষ হলে আর চিনেই না। মেয়েদের কাছে তার স্বামী সব, আর ছেলেদের কাছে বউ ময়লার চেয়ে খারাপ। শ্বশুরবাড়ির লোকগুলোর কথার জবাবই নেই। ছেলের বউকে ছেলে মারুক ধরুক যাই করুক, ভুল করেও চোখে পড়ে না, কিন্তু যদি বউ তার জবাব দেয় বা কিছু বলে তাহলেই হলো, কথা শোনাতে কেউ ছাড় দেবে না। ছেলে যতই দোষ করুক তা কেউ দেখবে না। বউয়ের মুখ দিয়ে আওয়াজ বের হলেই হলো, সব দোষ পরের মেয়ের। শ্বশুর বাড়িতে তাদের ছেলে দুধে দেওয়া তুলসী পাতা। পরের মেয়ের দোষ বের করতে শ্বশুর বাড়ির লোকগুলোর তুলনায় হয় না। দোষ যদি ছেলেরও হয় তাও ছেলের বউয়ের, আর যদি বউয়ের দোষ হয় তাহলে তো কথাই নেই। বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মাঝে অনেক পার্থক্য। বাপের বাড়িতে মেয়েরা একটু কাজ করলে মা বলে আমার মেয়েটা সারাদিন কাজ করেছে, আর শ্বশুর বাড়িতে সারাদিন কাজ করতে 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 ক্লান্ত হয়ে পড়লেও তাও নাম হবে না। উল্টো হাতে ফোন দেখলে সারাদিন ফোন চালানো ছাড়া কোনো কাজ নেই। বুঝি না এমন কেন মেয়েদের জীবন। মেয়ে কি শুধু নিজের মেয়েটাই মেয়ে, ছেলের বউ কি মেয়ে হতে পারে না? নাকি এই শাশুড়িরা ভাবতেই পারে না ছেলের বউকে মেয়ে? নাকি পরিবারের মানুষগুলাই ভাবতে পারে না যে এটা এটা আমাদের ঘরেরই মেয়ে, যে আমাদের ছেলের বউ না, এটা ভাবতে পারে না। মানুষ খুব আজব, সবসময় নিজেদের চিন্তাটাই করে, নিজের পরিবারের মানুষগুলো চিন্তা করবে ঠিকই, ছেলের বউ যেটা জন্ম দিচ্ছে নাতি নাতনি এদেরও চিন্তা ঠিকই করবে, কিন্তু ভুল করেও পরের মেয়ের চিন্তা কেউ করবে না, কারণ এটা পরের মেয়ে। বাপের বাড়িতে ছোট থেকে সবাই বলে এটা পরের ঘরে চলে যাবে, পরের বাড়ির বউ, আর শ্বশুর বাড়িতে এটা পরের বাড়ির মেয়ে। আমরা মেয়েদের জীবনটা খুবই আজব, ভাবতে অবাক লাগে, অবাক লাগলেও এটাই বাস্তব, অবিশ্বাস্য হলেও সত্যি, এটাই বিশ্বাস করা লাগবে আমাদের।